আসসালামু আলাইকুম। 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে এখানে উপযুক্ততায় বলা হয়েছে বয়স 1 জুলাই 2025 তারিখে সাড়ে 16 বছর হতে 21 বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা ন্যূনতম পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। পুরুষদের ক্ষেত্রে ওজন 50 কেজি, মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। পুরুষদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক 76 অর্থাৎ 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক 28 ইঞ্চি এবং সম্প্রসারিত 30 ইঞ্চি। ওজন ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে গ্রহণযোগ্য বিবেচিত হবে। অর্থাৎ যদি ওজন এবং উচ্চতা মাপ অনুসারে বিএমআই এর মাধ্যমে আপনার সঠিকভাবে থাকেন তাহলে আপনার গ্রহণযোগ্য করা হবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম 5-এর মধ্যে 4.50 পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড এবং 2টিতে বি গ্রেড থাকতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 4.50 পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানের বিষয়ের অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানে বলা হচ্ছে 2024 সালের এইচএসসি বা সমমান পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। অর্থাৎ পরীক্ষা তো হয়ে গেছে, রেজাল্টের অপেক্ষায় যারা আছেন তারাও আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা শুধু বাংলাদেশে পুরুষ ও মহিলা নাগরিক। এখানে কিছু অযোগ্যতা বলা হয়েছে যেগুলো আপনি দেখে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে। এতে আমাদের ডিসকর্ড সার্ভারে দেওয়া থাকবে, ডিসকর্ড সার্ভারের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকে, সেখান থেকে আপনি সরাসরি প্রবেশ করতে পারবেন। মনোনয়ন পদ্ধতিতে বলা হয়েছে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়। পরীক্ষা কেন্দ্র নৌবাহিনী কলেজ, মিরপুর 14, ঢাকা। এখানে 14, 16 এবং 18 অক্টোবর এবং 20 হতে 23 অক্টোবর 2024 পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং 24 অক্টোবর 2024 মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। এগুলো হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ এবং সকল লিখিত পরীক্ষা ও তারিখ হবে 25 অক্টোবর 2024 তারিখ, বুদ্ধিমত্তা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনি বিস্তারিত দেখে নেবেন, আপনার এলাকাভিত্তিক কোথায় পরীক্ষা হবে সেটি দেখে নিতে পারবেন।
এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে যেগুলোর মাধ্যমে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 28 সেপ্টেম্বর 2024। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি নৌবাহিনীর ওয়েবসাইটে পেয়ে যাবেন, আমাদের ডিসকর্ড সার্ভারে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত আরও দেখে নিতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো বাছাই করা চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।